শাসন দেখেছি, জিয়াউর রহমান সাহেবের শাসন দেখেছি, সত্তার সাহেবের শাসন দেখেছি, দেখেছি এরশাদ সাহেবের, এরপর খালেদা জিয়ার, শেখ হাসিনা, মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসন দেখেছি। বর্তমানেও আমরা ডক্টর ইউনূস সাহেবের শাসন দেখছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। এর কারণটা কি? এই কারণটা আমাদেরকে অবশ্যই খোঁজ করতে হবে। এর কারণটা কি? প্রিয় ভাইয়েরা আমার, ৭১-এ দেশ স্বাধীন কেন হয়েছিল? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিন স্লোগানের ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছিল। ৭২-এর সংবিধান রচনা করা হয়েছে, অথচ ৭২-এর সংবিধানে আমরা কি দেখলাম? ভারতের সংবিধানের ট্রু কপি, অর্থাৎ ভারতের যে সংবিধান ঠিক ওই একই সংবিধান বাংলাদেশেও করা হয়েছে। ভারতের সংবিধানের মূল স্তম্ভ হলো চারটা: জাতীয়তাবাদ, সমাজতন্ত্রবাদ, ধর্মনিরপেক্ষবাদ আর ধর্মনিরপেক্ষবাদ, সমাজতন্ত্রবাদ, জাতীয়তাবাদ আর গণতন্ত্রবাদ। ঠিক একই হুবাহু এই চার মূলনীতি বাংলাদেশের সংবিধান, অর্থাৎ ভারতের সংবিধানের চার মূলনীতি আর বাংলাদেশের সংবিধানেরও মূল চার নীতি এক। তাহলে ৭২-এর সংবিধানকে আমাদের বাংলাদেশের সংবিধান বলবো না ভারতের সংবিধান?